পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের উদ্যোগে দীঘায় রক্তদান শিবির ও প্রীতি ফুটবল ম্যাচ। শুধু খবর করা নয়, বছরভর বিভিন্নভাবে মানুষের পাশে থাকতে সচেষ্ট সাংবাদিকরা। গ্রীষ্ম থেকে বর্ষা, চারিদিকে রক্তের সংকট। রক্ত পেতে এই ব্লাড ব্যাংক তো ওই ব্লাড ব্যাংক ছুটতে হচ্ছে মুমূর্ষু রোগীর পরিবারদের। এই পরিস্থিতিতে রক্তের সংকট মেটাতে এগিয়ে এলেন সাংবাদিকরা। পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের উদ্যোগে ১৬ই আগস্ট দীঘায় নিজস্ব প্রেস ক্লাবে অনুষ্ঠিত হতে চলেছে স্বেচ্ছায় রক্তদান শিবির। ওই দিন পূর্ব মেদিনীপুর জেলার দীঘা স্টেট জেনারেল হাসপাতালের সামনের মাঠে সাংবাদিক একাদশ বনাম প্রশাসন একাদশের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে বিকালে। এই অনুষ্ঠানকে ঘিরে এক প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হলো দীঘায় পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের অফিসে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের শুভ সূচনা হয়েছিল। পূর্ব মেদিনীপুরের বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন এই বৈঠকে। সংবাদ সংগ্রহের পাশাপাশি মানব সেবায় বারে বারে এগিয়ে আসার বার্তা দিচ্ছে পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব। সারা বছর মানুষের বিভিন্ন অভাব অভিযোগ যেমন সংবাদ মাধ্যমে তুলে ধরে, ঠিক তেমনভাবে নিজেদের দায়িত্ব কর্তব্যেও অবিচল থাকেন তারা। তাই এই রক্তদান শিবিরে রক্তদাতাদের আমন্ত্রণ জানানো হচ্ছে। আর বিকেলে প্রীতি ফুটবল ম্যাচ দেখার জন্য দীঘা হাসপাতালের সামনের মাঠে উপস্থিত থাকার জন্য পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের সবাইকে আমন্ত্রণ জানানো হচ্ছে। Bureau report, JB Live News.
না, না, ওরকম করলে হবে না। না, ওটা হবে না। নিয়ম, নিয়ম।
সবাইকে ঠেলে ফেলে সে নিজে তাকে ফুল ফিগার আনার জন্য।
এই তো কিরণ দা এসেছে।
বয়স হয়ে গেছে, সেটা একবার ভাবুন।
এবার ফাইনাল, ফাইনাল ছবি।
ঠিক আছে।
না।
প্রেস ক্লাব আসছে না?
না।
ওয়াইড অ্যাঙ্গেল নেই।
সবাইকে শ্রদ্ধা নমস্কার জানিয়ে আজকে পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের মিটিং হলো দীঘাতে। মূলত ১৬ তারিখে একটা বড় আমাদের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, যেটা আমাদের সার্বিক বিভাগের মিটিংয়ে সিদ্ধান্ত করা হয়েছে যে ১৬ তারিখ রক্তদান শিবির হবে সকালে আমাদের এই পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব দীঘাতে, এবং বিকালে আমাদের দীঘার যে হাসপাতাল যে মাঠ আছে, সেই মাঠে প্রশাসন একাদশ বনাম সাংবাদিক একাদশ প্রীতি ফুটবল ম্যাচ হবে। তাই সবার আমন্ত্রণ, সমস্ত সাংবাদিক বন্ধু, তার পরিবার এবং আমাদের যারা গুণমুগ্ধ আছেন, যারা আমাদের ভালোবাসেন, সবাই এই অনুষ্ঠানে আসবেন। আছেন, সেলিমদা আছে, আমাদের নরেশদা আছেন, সবাই আছেন, আপনারা সবাই আসবেন। আর সবাইকে আমন্ত্রণ জানালাম আমাদের পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের তরফ থেকে।
আগামী ১৬ই আগস্ট রক্তদান দিবস, সেই উপলক্ষে পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব দীঘাতে একটি রক্তদান দিবসের, রক্তদান শিবিরের আয়োজন করেছে এবং বিকালে ফুটবল প্রতিযোগিতা থাকছে। আপনারা সকলেই আসুন, সকলে সহযোগিতা করুন, পাশে থাকুন, আমরা সর্বদা আপনাদের পাশে আছি।
আগামী ১৬ই আগস্ট পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে দীঘায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হবে। এই রক্তদান শিবিরে আমরা এলাকার সমস্ত আদি বিভিন্ন ব্যবসায়ী সংস্থা, পর্যটক যারা আসছেন, সকলকে আমাদের এই রক্তদান শিবিরে এবং ওই দিনই বিকেলবেলা আমাদের একটা জেলা প্রশাসন একাদশ এবং পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব একাদশের প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই ফুটবল ম্যাচ দেখার জন্যে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সপরিবারে আমাদের এই দুটি অনুষ্ঠানকে সার্থক করে তোলার জন্যে সকলে সহযোগিতা করবেন, এই আশা রাখছি।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, হাওড়া এবং হুগলিতে এই সর্বপ্রথম স্বল্প খরচে পুরুষদের নার্সিং পড়ার সুবর্ণ সুযোগ। ১৬০ শয্যা বিশিষ্ট স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত গ্রেড এ চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের পেশাগত শিক্ষার প্রসারে নবতম সংযোজন পশ্চিমবঙ্গ নার্সিং কাউন্সিল দ্বারা অনুমোদিত ৩ বছরের জিএনএম কোর্স, শুধুমাত্র পুরুষদের জন্য। Doctor Bethune institute of nursing এবং State Medical Faculty of West Bengal দ্বারা অনুমোদিত ২ বছরের প্যারামেডিকেল কোর্স। আমাদের ঠিকানা কালিখাকালী মঠ, চণ্ডীপুর, পূর্ব মেদিনীপুর। চণ্ডীপুর বাস স্টপেজ হইতে দীঘাগামী রোডে কালিখাকালী সারদেশ্বরী বালিকা বিদ্যালয়ের বিপরীতে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের ফোন নাম্বারে 7797998405 এবং 7278843221। আপনার ভবিষ্যৎ গড়ার একমাত্র ঠিকানা চণ্ডীপুর মাল্টি স্পেশালিটি হাসপাতালের doctor Bethune institute of nursing এবং প্যারামেডিক্যাল কলেজ।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।